তারিখ গঙ্গাসাগর মেলায় আটই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্তই মেলা চলবে। মকর সংক্রান্তি হচ্ছে পনেরোই জানুয়ারি, এটা হচ্ছে নটা তেরো মিনিটে। পুণ্য স্নানের সময় পনেরোই জানুয়ারি রাত বারোটা তেরো থেকে ষোলোই জানুয়ারি বেলা বারোটা তেরো পর্যন্ত। এই কোঅর্ডিনেশন মিটিংটা আমি প্রতি বছরই করি, every year I do the meeting. I want to congratulate Army, Navy, Coast Guard, N D R F, Railway, Port Trust, Telecom and all, including our state government, all officials and administration and police and ministers also. এখানে ভারত সেবাশ্রমের দিলীপ মহারাজ এবং তারকনাথ দ্বিবেদী আছেন। আমাদের এখানে সিএস, এইচএস, ডিজিপি, সিপি সহ এডিজি ল অ্যান্ড অর্ডার এবং আরও অনেকেই আছেন, সবার নাম আমি বলতে গেলে ভালো ভালো হতো। এটা গঙ্গাসাগর মেলা আমাদের গর্ব এবং পৃথিবীর সবচেয়ে বড় মেলা, এটা অন্যতম বড় মেলা। চল্লিশ লক্ষ মানুষ আসেন, প্রায় about forty lakhs people they used to come every year. আমি তো এক্ষুনি চিড়িয়াখানার সামনে দিয়ে এলাম এক ঘন্টা আগে, সেভেন্টি ল্যাক্স। আমি চিড়িয়াখানার সামনে দিয়ে এলাম, দেখলাম হিউজ ভিড়, মানে এখন শীতকাল, winter season, তো people are coming to visit চিড়িয়াখানা, then জাদুঘর, then Victoria, then every place, Alipore Museum, all they are coming and going. Calcutta Police has arranged some microphone also, it's good. So traffic also we have to give more care for them also. কারণ এই up to fifteenth of January everybody will visit from one side to another side. Even the district is to cooperate, because all the visitors, they come from the district. Every border is to be taken care of, care of that. Every district police, D G and A D G law and order, and all the A D G, I G, O C, S P, D C, they have to take proper care also for that. এবং এলাকায় এলাকায় আমরা যেমন ক্যাম্প করি, ক্যাম্প আমাদের চলবে। অরূপ এটা দায়িত্ব নিয়ে অরূপ বাবিকে, যেরকম আমরা ক্যাম্প করি সেই ক্যাম্পগুলো আমাদের চলবে। এবং the people come from all over the world also. So many saints also come, including Shankaracharya and all. Give them proper respect. পুণ্যার্থীদের জন্য এবার দু হাজার দুশো পঞ্চাশটি সরকারি বাস এবং দুশো পঞ্চাশটি বেসরকারি বাস, ছটি বার্জ, বত্রিশটি ভেসেল, একশোটি লঞ্চ, একুশটি জেটি ব্যবহার করা হবে। রেলকেও অনুরোধ করব হাওড়া শিয়ালদা থেকে maximum train should run.
Three four days before Mela and after Mela. আপনাকে তেরো থেকে শুরু করতে হবে, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, এই পাঁচটা দিন আপনাকে ওই ট্রেন দিয়ে বারবার করে নিয়ে যেতে হবে, নিয়ে আসতে হবে, টু মানে ক্লিয়ার the রাশ। এটা তো আপনাদের একটা সিস্টেমের মধ্যেও পড়ে,
ঠিক আছে ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম, আমরা চেষ্টা করব।
এটা একটু যদি দেখে নেন ভালো হয়। আর সেই সময় যেন ট্রেন ক্যান্সেল না হয় সেটার দিকে একটু লক্ষ্য রাখবেন,
নিশ্চয়ই ম্যাডাম। হ্যাঁ, একদম ম্যাডাম।
কারণ সারা পৃথিবীতে মেসেজ যায় তো। প্রতিটি বার্জ, ভেসেল, লঞ্চে আমরা লাইফ জ্যাকেট রাখবো। এছাড়াও জিপিএস ট্র্যাকিংয়ের ব্যবস্থা করা হয়েছে। শুধু তাই নয়, আবার বিকেলে স্যাটেলাইট ট্র্যাকিংয়েরও ব্যবস্থা থাকবে ইসরোর সহযোগিতায়, যাতে ইন্টারনেট গণ্ডগোলে জিপিএস ট্র্যাকিংয়ের সমস্যা হলেও আমাদের ভেহিকেল ট্র্যাকিংয়ের কোনো সমস্যা যাতে না হয়। স্যাটেলাইট ট্র্যাকিং আরও অ্যাকুরেটও হয়। গঙ্গাসাগরে আমাদের যে মেগা কন্ট্রোল রুম থাকবে সেখান থেকে এগুলো মনিটর করা হবে। ট্রাফিক সঠিকভাবে রেগুলেট করবার জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় তেরোটি বাফার জোনে ও দশটি বাফার জোন করা হচ্ছে। ওভার স্পিডিং আটকানোর জন্য গাড়িগুলোতে স্পিড ক্যালিব্রেট বসানো হচ্ছে। গতবারের গতবারের মতোই এবারও সিঙ্গেল টিকিট ইউজ করা হবে, যেটা গঙ্গাসাগর যাওয়ার জন্য। আমরা ট্যাক্সও নিই না, ট্যাক্সও তুলে দিয়েছি এবং সিঙ্গেল টিকিটে তারা যাতায়াত দুটো করতে পারবে।